দিনহাটায় বিজেপি নেতার বাড়ির সামনে বোমাবাজির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রাজ্যে এসআইআর ঘোষণা হতেই উত্তপ্ত হয়ে উঠল দিনহাটা। মঙ্গলবার সকালে বিজেপি নেতা ও জেলার সম্পাদক অজয় রায় সংবাদ মাধ্যমে গুরুতর অভিযোগ করেন। সোমবার রাতে তার দিনহাটা বাবুপাড়া এলাকার বাসভবনের সামনে ইচ্ছাকৃতভাবে বোমা চালানো হয়েছে। তিনি এই হামলার নেতৃত্বে মন্ত্রী উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহর উপরেই তুলে ধরেন। অজয় রায় সংবাদ মাধ্যমকে বাড়ির সিসিটিভি ফুটেজ দেখিয়ে বলেন, গতকাল রাতে আমার বাড়ির সামনে সায়ন্তন গুহর নেতৃত্বে ইচ্ছাকৃতভাবে বোমাবাজি করা হয়েছে। আসলে তারা ভয় পাচ্ছে, সেই কারণে এই ধরনের হামলা চালিয়ে আমাদের ভীত সন্ত্রস্ত করতে চাইছে। বিজেপি নেতার এই অভিযোগ সঙ্গে সঙ্গে অস্বীকার করেছে দিনহাটা শহর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ সাহা। তিনি পাল্টা অভিযোগ তোলেন যে অজয় রায় মদ্যপ অবস্থায় থাকেন বলে এমন কথা বলেছেন। পার্থ সাহা বলেন, অজয় রায় রাতে মদ্যপ অবস্থায় থাকে, তাই সে কি অভিযোগ করছে সেটা নিয়ে কোনো মাথা ব্যথা আমাদের নেই। সায়ন্তন গুহর বিরুদ্ধে আক্রমণের অভিযোগকে তিনি এক কথায় উড়িয়ে দিয়ে মন্তব্য করেন, ওর মতো একটি চুনোপুটির বাড়িতে সায়ন্তন গুহ আক্রমণ করবে, এটা একেবারেই হাস্যকর দাবি। পার্থ সাহা আরো বলেন, গতকাল ছট পুজো ছিল আর এই উৎসবের দিনে বাজি পটকা ফাটাবেই, সেটার জন্য ওর অনুমতি নিতে হবে নাকি?
গতকাল রাতের অন্ধকারে উদয়ন গুহর পুত্র সায়ন্তন গুহ নেশাগ্রস্ত অবস্থায় কিছু দুষ্কৃতী নিয়ে এসে আমার বাড়ির সামনে বোমাবাজি করে পালিয়ে যায়। আসলে এরা ভয় পাচ্ছে 26-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে। আর এই নির্বাচনে এদের পতন নিশ্চিত। আর দিনহাটার মানুষ এগুলো দেখছে, আগামী দিনে ভোটের মাধ্যমেই দিনহাটার মানুষ এর জবাব দিয়ে দেবে।
ও অজয় রায় নিজে একটা মাতাল, আসলে ও হয়তো নিজে নেশাগ্রস্ত অবস্থায় ছিল। সায়ন্তন গুহ তো আমার বাড়িতে যাচ্ছিল, পাশে আমার বাড়ি। ও কি বললো না বললো তাতে কিছু যায় আসে না, আর ওকে নিয়ে কেউ অত ভাবে না। ওর সায়ন্তন গুহর কোনো প্রয়োজন নেই ওর মতো চুনোপুটির বাড়িতে আক্রমণ করার। ও নিজে চুনোপুটি একটা প্যাকেট হয়ে আছে, বাড়ির থেকে বেরোতে পারে না, ওর উপরে আক্রমণ করার কি আছে? আর ও যে সমস্ত অভিযোগ করছে সবই ওই রাতের অভিযোগ তো, ও তো রাতে 8টার পর সুস্থ থাকে না, ও সবাই জানে, দিনহাটার লোক জানে ও নেশাগ্রস্ত অবস্থায় ছিল। ওই ওর কথার কোনো গুরুত্ব বলে কিছু নেই আমাদের কাছে। উৎসবের দিন মানুষ বাজি ফাটাবে না, মরিচ পটকা রাস্তায় ফাটবে না, ওর কাছে পারমিশন নিয়ে রাস্তায় বোম ফাটাতে হবে নাকি?
মাত্র 1 লিটার তেলেই 3 বিঘা জমির ধান কাটিং সম্ভব, একদম সহজে, ঝামেলাহীন ভাবে। দিনহাটায় এখন পাচ্ছেন একটি অত্যাধুনিক ধান কাটার মেশিন, যা আপনার সময়, পরিশ্রম আর খরচ তিনটেই বাঁচাবে। এছাড়াও রয়েছে ধান ভাঙার মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানোর মেশিন, ভুট্টা ধানা ছোনানোর মেশিন, সরিষার তেল ভাঙানোর মেশিন, জমি চাষের যন্ত্র, স্প্রে মেশিন সহ যাবতীয় কৃষি সরঞ্জাম। সবকিছুই সুলভ মূল্যে। তাই আর দেরি কেন? আজই চলে আসুন দিনহাটা বলরামপুর রোড, চড়ক মাঠের ঠিক পাশে। যোগাযোগ করুন 8972118993 অথবা 7477482186 নাম্বারে। ধান কাটার এই বিপ্লবী মেশিন আজই দেখে নিন, 1 ঘন্টায় 3 বিঘা জমি ফাঁকা।